Good evening everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের 21শে December থেকে ছুটি পড়েছে, মানে রুষার স্কুল ছুটি পড়েছে।
Right onto the Lincoln Tunnel ramp.
শুয়ে ঘুমিয়ে টিভি দেখে খাওয়া দাওয়া করেই কেটে যাচ্ছে।
In a quarter mile, merge onto New Jersey.
যা ঘুম ঘুমাচ্ছি এই বছরের শেষটায়, কি আর বলবো। আজকে এখন বাজে প্রায় 8:30, 8:20 বেজে গেছে। আমরা Newyork যাচ্ছি, লিনকন টানেলে ঢুকছি।
Merge onto New Jersey 495 East, then use the right lanes to turn slightly right.
এই টানেলের ওপরেই হাডসন রিভার। আমরা নিউ জার্সি থেকে এখন Newyork যাচ্ছি।
চলি
টানেল তো জলের তলা দিয়ে,
জলের তলা দিয়ে যাচ্ছি।
আমরা জলের তলা দিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরেই এই সময়টাতে Newyork আসি। আমার আর রুষার এসব লাইটিং দেখতে ভালোই লাগে, অরিত্ররও ভালো লাগে মনে তো হয়, কিন্তু ও প্রতিবারই বলে প্রত্যেক বছর একই লাইটিং দেখতে চাস তোরা। সেই ওকে আবার টানতে টানতে আমরা নিয়ে এসেছি। ইউজুয়ালি আমরা Newyork গাড়ি করে কমই আসি, আইদার ট্রেনে আসি বা ট্রেনের থেকেও আমরা ফেরি করে আসি।
Welcome to New York.
এই বছরে ঠিক করেছি আমরা গাড়ি করেই আসবো। প্রতিবার একই লাইটিং দেখি। আজকে যে খুব লাইটিং এর ইন্টারেস্ট তা না, তবে একবার এই সময়টাতে Newyork না এলে ঠিক ভালো লাগে না। আজকে মেনলি আমরা এসছি লবস্টার কোন খেতে। গাড়ি করে এসছি মানে আমরা যতটা পারা যায় Newyorkটা পুরোপুরি গাড়ি করে ঘুরবো, একদম রিল্যাক্স ওয়েতে।
আমরা তো জলের নিচ দিয়ে,
গাড়িতে তো কোনো চাপ নেই, জ্যাকেট ফ্যাকেট সবই আছে। এখন যেখানে পার্ক করা যাবে আমরা সেখানে গাড়ি পার্ক করব, জ্যাকেট পরবো, বাইরে একটু বেরোবো, নয়তো পুরো শহরটা আমরা গাড়ি করে ঘুরে আবার বাড়ি চলে যাব।
We found a faster route through New York 495.
আমরা জলের নিচ দিয়েই যাচ্ছি।
একদম একদম। তো আশা করি বছরের শেষে লাইট দেখার এই Newyork ট্রিপটা বেশ ডিলাইটফুল হবে আমাদের জন্য। আর আমরা কোথাও বেরোলে আপনাদেরকে নিয়েই বেরোই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে সাথে আপনারাও এনজয় করুন Newyork এর লাইটিং। টাইম স্কোয়ারের 5 মিনিট দূরেই আমরা একটা পার্কিং পেয়েছি। ওই যে অরিত্র ওখানে দেখছে কত পেমেন্ট করতে হবে, কত টাকা পড়বে সেটা এখনো জানি না। আগের দিন তো জার্সি সিটিতে 45 সেন্ট পড়েছিল, দেখা যাক আজকে কত পড়ছে। কালকেই 31 তারিখ, আজকে 30 তারিখ। balldrop এর ঠিক আগের দিন এসছি আমরা। টাইম স্কোয়ারে অনেকবারই এসছি, তবে যতবারই আসি Newyork এর এত আলো দেখে বেশ ভালোই লাগে মনটা। এই দেখ হপ অ্যান্ড হপ অফটা কিরম সাজিয়েছে।
North Pole.
হ্যাঁ ওই দেখ বলটা উঠছে। হ্যাঁ দেখ, দেখে নে। এই পুরো বলটা কিন্তু ক্রিস্টালের বল। ওই যে ওই বলটা দেখতে পাচ্ছিস স্ক্রিনের ওপরে যে বলটা গুলগুল দেখতে পাচ্ছিস, ওই বলটা। এই যে স্টেজ করা আছে এইখানে কালকে অনুষ্ঠান হবে। আর এই যে আমরা বলটা উঠতে দেখলাম, 2025 লেখা আছে। balldrop সেরিমনিটা এইখানেই হয়। মনে হয় আজকে বলটা টেস্ট করছে, কালকে 31st, কালকে রাত্রিবেলায় সেলিব্রেশন আছে। আমরা আশা করিনি যে বলটা যখন ওপরে উঠবে দেখতে পাবো, কারণ 7টা নাগাদ ভেবেছিলাম সেরিমনিটা হয়। আজকে এখন তো রাত 9টা বাজে, এখন টেস্ট করছে। তো যাই হোক, balldrop না দেখতে পারলেও বল আপ হচ্ছে সেটা দেখেও আনন্দ হলো। আপনাদের সাথেও আনন্দটা শেয়ার করে নিলাম। টাইম স্কোয়ারে এলেই এত বড় বড় সুন্দর টিভি গুলো দেখতে কি যে ভালো লাগে। বড় বড় স্ক্রিন দেখেই মনটা ভালো হয়ে যায়। চারিদিকে লোক ভর্তি।
হয়ে গেছে এবার তোমার শান্তি।
বল ড্রপই দেখে নিলাম। এইটা বুঝলাম না যে এত ক্রেজ কিসের। এই বলটা পুরোটাই ক্রিস্টালের, এইটা জানি। তিন কোনা ট্রায়াঙ্গেল ক্রিস্টাল দিয়ে দিয়ে এই পুরো বলটা বানানো। তবে এই balldrop দেখার জন্য এত ক্রেজ কেন জানি না। আমাদের 31-এর জায়গায় 30 তারিখই Newyear সেলিব্রেশন হয়ে গেল। টাইম স্কোয়ার থেকে এবার আমরা চলে এসেছি ব্রায়ান্ট পার্কের সামনে। ক্রিসমাসের সাথে সাথে রিক্সাগুলো ক্রিসমাসই লাইট সেলিব্রেশন হচ্ছে। এম্পায়ার স্টেট বিল্ডিং দেখা যাচ্ছে। ব্রায়ান্ট পার্কে সবসময় ভিড়, পুরো জানুয়ারি মাসও এখানে ক্রিসমাস ভিলেজটা থাকে। বিভিন্ন স্টল আছে পুরো পার্কটার চারিদিকে। এই উল্টো দিকটাতে আইস স্কেটিং রিং, আর এইখানটাতে এই হলো ব্রায়ান্ট পার্কের ক্রিসমাস ট্রি। এটা কিন্তু আর্টিফিশিয়াল ট্রি না, রিয়েল ট্রি।
রকেফেলারটাও একটা রিয়েল ট্রি।
হ্যাঁ, ব্রায়ান্ট পার্কে টাটা করে এইবার আমাদের নেক্সট ডেস্টিনেশন দেখা যাক কোথায় হয়। এইবার আমরা রকেফেলারে যাব না ঠিক করেছি, তাই রকেফেলার প্ল্যানের মধ্যে নেই।
দেখো ক্যান্ডেলগুলো,
এগুলো কিন্তু সব হ্যান্ডমেড, জানো তো।
আমরা আবারও উঠে গেছি গাড়িতে, টাইম স্কোয়ারের ওদিকে আর যাচ্ছি না, উল্টো দিকে যাব আমরা। ওয়াল স্ট্রিট আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এই দুটো যাওয়ার প্ল্যান আছে।
ও মনে নেই, এখানে আমরা এসেছিলাম।
এইখানেই আমরা নেমেছিলাম, মনে আছে? একদম ওয়াল স্ট্রিটের পাশেই আবারও একটা পার্কিং পেয়েছি। ওয়াল স্ট্রিট থেকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হেঁটেই যাওয়া যাবে, কিন্তু মনে হচ্ছে গাড়ি নিয়েই যাব আমরা। চলে এসেছি আমরা ওয়াল স্ট্রিটে। কোয়ানজার ক্যান্ডেল, বেশ ফাঁকাও দেখছি। এই পিছনে এই বিল্ডিংটা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, এটা ওয়াল স্ট্রিটে। আমরা এবার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের সামনে থেকে চার্জিং বুল দেখতে যাচ্ছি। ওখান থেকে আমরা যাব ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। ফাঁকায় ফাঁকায় ভালোই লাইটিং দেখা হচ্ছে, একদমই ভিড় নেই, আর গাড়ি করে এসছি বলে কোনো কষ্টও খুব একটা হচ্ছে না। এই হলো চার্জিং বুল, এইখানেও ছবি তোলার জন্য বিশাল বড় লাইন। চার্জিং বুল থেকে এইবার আমরা যাচ্ছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। প্রথমে যাব গাড়িতে, তারপর ওইখান থেকে গাড়ি নিয়েই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখান থেকে হেঁটে 8-9 মিনিট মতো লাগবে, হেঁটে তো যাব না, 3-4 মিনিটেই পৌঁছে যাব ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই যে গ্লু সামনে, এটাই হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এই তো সামনে। এইটাই হলো নতুন বিল্ডিংটা। রাত্রির 11:45 বাজে, এইটাই আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। এবার একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। এইবার ঠান্ডা হাওয়া দিচ্ছে একটা।
আমাকে একটু কনকন হচ্ছে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে একটা ট্রি ছিল, ওটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সময় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা ভাঙছিল, ওইটা আবার মধ্যে ছিল। কোনো মতে ওই ট্রিটা এখনো বেঁচে আছে।
তাই আমরা আগেও এসছি, বেশ কয়েকবারই এসছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, তবে রুষা তখন অনেক ছোট যখন এসছি,
হ্যাঁ, 3-4 ইয়ার্স ছিলাম
ওর এখন মনে নেই। তাই ভাবলাম এই বছর রকেফেলারে না গিয়ে যেই যেইগুলো যাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, সেখানেই এলাম। আজকে এইখানটা এরম ব্যারিকেড দেওয়া আছে, যেতে দিচ্ছে না সামনে। World Trade Center observatory building এখন এইটা, আগে এখানে ছিল।
দুখানা।
জিজ্ঞেস করে জানতে পারলাম সকাল 8টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে, সামনে যাওয়া যায়।
So 8 AM to 8 PM.
হ্যাঁ, তাই আর কোনো অপশন নেই, সামনে আর যাওয়া গেল না। রুষা দেখেছে, আবার অন্য কোনো সময় আসবো আমরা। এখন আমরা একটু অকুলাসটার ভেতরে যাই।
অকুলাসের ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। রাত্রির 12টা প্রায় বাজে, তাই সব স্টোরই বন্ধ, দোকানপাট সবই বন্ধ, আলোগুলো প্রায় নিভেই এসছে, ওয়াশরুমও ক্লোজ, সবচেয়ে বড় কথা। বাইরে বেরিয়ে এবার আমরা একটু খাবার দাবার কিনবো, তারপরে বাড়ি চলে যাব। আজকের লাস্ট আনন্দ সেটা হচ্ছে এখন খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেন বা আমার পুরনো বন্ধুরা জানেনই, আমরা চিকেন ওভার রাইস খেতে ভালোবাসি। অর্ডার দিয়ে দিয়েছি 3 প্লেট চিকেন ওভার রাইস। খাবার নিয়ে নিয়েছি, এইবার গাড়িতে বসেই ভাবছি খেয়ে নেব, খেয়ে তারপরে শুরু করব। গাড়ি করে আসাতে একটা ভালো হয়েছে, প্রায় 7:30 নাগাদ বেরিয়েছি আর এখন বাজে রাত্রির 12:10। তাড়াতাড়ি ঘোরা হয়ে গেল, কারণ ফেরিতে এলে বা ট্রেনে করে এলে আরো বেশি সময় লাগতো। পার্কিংটাও আজকে পুরোপুরি ফ্রি হয়ে গেছে, কোনো পার্কিং চার্জ লাগেনি। সব মিলিয়ে ভালো। আর চেরি অন টপ হলো balldrop. আমরা আবারও লিঙ্কন টানেল দিয়েই বাড়ি ফিরছি। Newyork থেকে ঢুকে গেছি নিউ জার্সিতে। গাড়িতেই বসে বসে খাচ্ছিলাম, আর পারা যাচ্ছে না, অনেকটাই খেয়ে নিয়েছি। রুষারও অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ, আর শেষ করা যাচ্ছে না। অরিত্র তো খুব তাড়াতাড়ি খায়, ও তাড়াতাড়ি খেয়ে আর ওর ওপর গুরু দায়িত্ব, ও এখন আমাদেরকে বাড়ি নিয়ে যাচ্ছে। এখনো 47 মিনিট মতো বাকি, 1:30 নাগাদ আমরা বাড়ি পৌঁছাবো। আমাদের আজকে ঘোরা তো বেশ ভালোই লাগলো। ক্র্যাব কোন আর খাওয়া হয়নি। টাইম স্কোয়ার আসবো ঠিক করিনি, তবে তাও ঘোরা হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরও আমাদের মতো আজকের ঘোরাটা ভালোই লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.